hallo everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখানে আজকে একটা অন্য রকমের কাজ নিয়ে এসেছি তোমাদের সামনে। এর আগে কখনো আমি এরকম কাজ করিনি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এই প্রথমবার এটা ট্রাই করেছি, তো কেমন হয়েছে পুরোটা দেখে জানিও। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি থাকবে সেটা অল করে রেখো, যাতে যখন যখনই আমি ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। আর আমি লাইভেও আসি, তো আমার লাইভে তোমরা জয়েন হতে পারো। আমি লাইভে অনেক কিছু টিপস দিই, কিছু শেখানোর চেষ্টা করি, গল্প করি তোমাদের সাথে। সো সেগুলো যদি শিখতে চাও আর আমার আমাকে যদি কোনো কোয়েশ্চেন করতে চাও তো লাইভে আসতে পারো, আমি নিশ্চয়ই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে প্রথমবারই এটা ট্রাই করেছি, কেমন হয়েছে ঠিক আমি নিজেও জানি না, তো তোমরা জানিও যে তোমাদের ভালো লাগছে কি না। আর তোমরা যদি এ ধরনের কাজও দেখতে চাও তো সেটাও বলো, আমি মাঝে মাঝেই নিয়ে আসবো, কারণ এগুলো তো সবসময় করা সম্ভব হয় না আর টাইমও পাই না। হঠাৎ করেই এটা মনে পড়লো, তো তার জন্যই তৈরি করা। আর ওই যে ঘিয়ে কালার যে কাপড়টা দেখালাম, ওইটা ওইটা একটা কাপড় সেলাই করেছি, তার ফলস পাড় বসানোর এটা লাইভে এসেছিলাম, তো অনেকেই সেগুলো সেটা দেখেছো, তো নিশ্চয়ই সেটা তোমাদের ভালো লেগেছে, অনেকেই ভিউজ হয়েছিল তাইতে। তো তো তার সেটাই এই কানেরটা আমি বানিয়েছি। রেড কালারের কাপড়টা একটা অন্য কাপড় নিয়েছি আর ঘিয়েটা ওই কাপড়ের সেটেই। ওর ব্লাউজের ভিডিওটাও নিয়ে আসবো, ভিডিও করা হয়েছে, এখনও ভয়েস দেওয়া হয়নি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ব্লাউজের ডিজাইনটাও আমি আমার নিজের মনের মতো করেই করেছি, কারোর কপিও করিনি। সেলাই করতে করতে না অনেকই আইডিয়া পেয়ে যাই, মানে যে কাউকে কপি করতে হবে বা এরকম কিছু, এরকম হয় না, মানে সেলাই করতে করতেই অনেক কিছু চলে আসে মাথার মধ্যে। যারা করো নিশ্চয়ই তারা জানো, সবসময় তো আর নিজের নিজের মনের মতো হয় না, যেরকম কাস্টমার বলবে সেগুলোই করতে হয়। তো এটা আমার নিজের বাড়ির লোকেরই, তার জন্য তিনি বলেছিল যে তোমার মনের মতো করে দিও, তো তার জন্যই তার ব্লাউজটা ওরকমভাবে করতে আমি পেরেছি। আর তাকেই এইটা আমি বানিয়ে দিচ্ছি তার সেটে, তিনি বলেনি, আমি নিজে থেকেই বানাচ্ছি এটা। মনে হলো নিজের দিদিরই, তো একটু বানিয়ে দেওয়াই যাক, একটা সেটে পরাও হয়ে যাবে। আর এই শাড়িটা খুবই সুন্দর, এখন যে শাড়িগুলো উঠেছে ট্রেন্ডিংয়ে, ওই যে বন বনলতা বলে এই শাড়িগুলো সব এখন উঠেছে না, ওই শাড়িরই সেটে এটা বানাচ্ছি। আর তোমরাও জানিও যে কেমন হয়েছে। আর এখানে কিছু কথাও শেয়ার করব তোমাদের সাথে, তো দেখো এখানে পুরোটা, আর আমার কথাগুলো তোমরা মন দিয়ে শোনো।
আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাইছো বা কীরকম ডিজাইন দেখতে চাইছো সেগুলো আমাকে রেকমেন্ড করতে পারো, তো আমি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এখন এই পুজোর টাইমে তো ওই জন্য একটু দেরি হচ্ছে ভিডিও দিতে, কারণ কাজেরও অনেক প্রেশার আছে। আর তোমরা যারা সেলাই কাজ করো নিশ্চয়ই তারা জানো যে কেমন প্রেশার হয়, আর তোমরাও কেমন চাপে আছো সেটাও কমেন্টে জানিও। আমি তো দম নেওয়ার মতো টাইম নেই যে অন্য অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, এটা হঠাৎ করেই করা। আর এই যে পিছনে যেই এটাকে কি বলে আমার জানা নেই, কারণ এগুলো আমি তৈরি করি না তো। তো এটা আমি এইটা অনলাইন থেকেই পারচেস করেছি। ভাবছিলাম নিজের জন্য কিছু করব, তার জন্য এগুলো পারচেস করেছি। ওই যে আঠাটা দেখালাম ওটাও খুব ভালো আঠা, আমি ওগুলো ঠিক ওই সম্বন্ধে আমার জানা নেই, তো এগুলো অনলাইনে দেখছিলাম মিশো থেকে, তাই অর্ডার করেছি। তোমাদের সাথে পরের ভিডিওতে ওটা শেয়ার করবো যে কী কী আমি অনলাইন থেকে নিয়েছি। তো দেখো এই আঠাটা খুবই ভালো। আর যে ওই পিছনে যে ওই লম্বা মতো যে ডাঁটিটা আমি এখানে দিয়েছি না, ওটার নামটা আমি ঠিক জানা নেই, ওটা একটু শুকোলেই তবে এগুলো এই কাজটা করতে হয়। একটু পাঁচ দশ মিনিট টাইম দিলেই ভালোভাবেই ওটা শুকিয়ে যায়। শুকিয়ে গেলে প্রচুর মজবুত হয়ে যায়, মানে বলার না যে আঠাটা কত ভালো। তো দেখো এখানে আমি একটা কড়িও এখানে এই আঠাটার সাহায্যেই অ্যাটাচ করে নিচ্ছি। প্রথম ভাবছিলাম যে প্রথম যেটা আমি দেখালাম, প্রথম ভেবেছিলাম যে শুধু এই কড়িটাই অ্যাটাচ করব, তারপর মনে হলো যে এই যে কাপড়টা নিচে দেবো, যে এরপরেই দেবো, সেটা তোমরা ভালোভাবে দেখো। তো আমি বলছি ওই কাপড়টা পরেই ছিল, ভাবলাম যে তাহলে ওটাও দিই যে কেমন লাগে দেখি। তারপর ওটা দেওয়ার পর আরও সুন্দর লাগছে দেখতে। তোমরা যদি চাও আমি কিছু কিছু এরকম তৈরি করে দেখাবো, নতুন নতুন কাজও শেয়ার করব। আমি অনেক কিছুই পারচেস করেছি, তো যদি তোমরা দেখতে চাও, আর দামও আমি বলবো, যদি চাও তো তোমরা আমাকে কমেন্ট করো, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এগুলো খুবই তাড়াতাড়ি বানানো যায় এই কানেরগুলো। আমি তো প্রথমবার বানালাম, তাই আমার অতটা টাইম লাগেনি। যে এগুলো বানাবো তার মতো টাইম পাই না। টাইম পেলে যে টাইম পেলে অনেক কিছুই বানানোর ইচ্ছা হয় যে নিজের হাতে বানিয়ে কিছু পরি, কিন্তু টাইমেই কুলায় না যে বানাবো। সমস্ত কাজ সামলে তারপর সেলাই কাজ, তারপর এগুলো একটু টাইম পেলেই মনে হয় একটু রেস্ট নিই, একটু ঘুমাই, এরকমই মনে হয়। তার জন্য আর বানিয়ে ওঠা হয়নি। তো দেখো এখানে আমি প্রথমে কুচি কুচি দিয়ে এটা সেলাই করে নিয়েছি, এরপর এটাকে আমি অ্যাটাচ করবো ওর সাথে।
আর তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে যারা আছে তারা নিশ্চয়ই জানে আমি কিছু কিছু টিপসও দিই, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করি। অনেকে প্রশ্নও করে যে এটা বলো দিদি, ওটা বলো দিদি, তো আমি সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। একটু সময়ের কাজে হয়তো একটু দেরি হয় কিন্তু সবারই রিপ্লাই দিই, কাউকে আমি যে রিপ্লাই দিইনি এরকম কোনো দিনই হয়নি এখনও। তো তোমরা আমার চ্যানেলটা ফলো করে রেখো যারা দেখছো। আর বললামই তো পুজোর পরে আমি একটা যে ব্লাউজের একটা ক্লাসের ভিডিও এখানে শেয়ার করব, ব্লাউজের এ টু জেড আমি দেখাবো। তো তার জন্য ফিস নেবো না, এমনি যেরকম ক্লাস আমি আমি যেরকম করেছি তো তোমাদের সুবিধার্থে আমি সেটা এখানে শেয়ার করব। তো পুজোর পরেই সেই কাজটা করব, কারণ এখন তো প্রচুর চাপ, তার জন্য আর ভিডিও করা হচ্ছে না। তো আমি পুজোর পরে সেই কাজগুলো শেয়ার করব। এরপর আরও নতুন নতুন অনেক ভিডিওই আসবে, গাউনের ভিডিও, কিছু ব্লাউজের ভিডিও আসবে, অনেক কিছু ভিডিও এখানে ছাড়বো। তো চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন যখন আমি ভিডিও আপলোড করবো যেন সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। আর আমি সপ্তাহে দু তিন দিন লাইভ আসার চেষ্টাও করি, তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো এরপর এটাকে আমি আঠা দিয়ে একদম ভালোভাবে চিপকে নিচ্ছি। তো দেখো এটাকে ভালোভাবে আমি আটকে নিয়েছি। এরপর এটাকে একটু শুকানোর জন্য রেখে দেব। তো দেখো এখানে এটা ভালোভাবে সেট করে একটু শুকানোর জন্য রেখে দেব। তো এটা আমি প্রথমবার তো তৈরি করলাম, একটু হয়তো একটু সমস্যা হয়েছে, কিন্তু আমি তো এটা এরকম তৈরি করিও নি কোনো দিন আগে। আমার আমার নিজের ভালো লাগছে, তাই ভাবছিলাম যে নিজের জন্য কিছু কিছু একটু বানাবো, কারণ আমি এরকম মেটেরিয়াল কিনেছি অনলাইন থেকে, তার জন্য একটু নিজের জন্যও বানাবো। তো দেখো এটা শুকানো শুকিয়েছে, এটা দশ মিনিট পরে আমি দেখাচ্ছি, এটা পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে। আর এটা আগেই তৈরি করে রেখেছিলাম। দুটো কেমন লাগছে একসাথে কমেন্টে জানিও। আর এটা শাড়ির সাথে পরলে তো অসাধারণ লাগবে, আর কুর্তির সাথেও চলবে, চুড়িদারের সাথে অনেক সুন্দরই লাগছে, কড়ি দিয়ে সেট করেছি। তো এরকম তোমরা নিজেরাও বানাতে পারো। দুর্গাপুজোর সময় এরকম অষ্টমীর দিন সাদা লাল শাড়ি পরে তার সাথে এরকম পরলে অবশ্যই ভালো লাগবে। তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো।